হ্যালো ফুডিস, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আরও একটি নতুন এপিসোডে স্বাগত সবাইকে। সহজ রেসিপিতে সংরক্ষণ পদ্ধতিতে টমেটো চাটনি। চাইলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমার সাথে থেকে আপনিও তৈরি করতে পারেন এই চাটনি। আর প্রথমে এখানে একদম লাল টসটসা টমেটো নিয়ে নিচ্ছি, একদম পাকা গাছ পাকা টমেটোগুলো। এই কালারফুল টমেটো দিয়ে যে কোনো কিছু তৈরি করলে অনেক অনেক ভালো লাগে। সো এখন আমি টমেটো চাটনিটা শুরু করব বানানো। দেখতেই পাচ্ছেন টমেটোগুলো কিন্তু একদম কুইপ করে কেটে নিলাম সম্পূর্ণ। আর চুলাটা ধরিয়ে দিলাম। এখন একটি ননস্টিক কুকিংয়ে আমি এগুলো দিয়ে দিলাম। কুইপ করা টমেটোগুলো আমি কিছুক্ষণ সিদ্ধ করে নিব, জাল করে একটু নেড়ে চেড়ে নিলাম হালকা হাতে। আশা করি এ পর্যন্ত বুঝতে কোনো রকমের অসুবিধা হয়নি। আর আমি মনে করি আপনারা যদি আমার সাথে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকেন তাহলে কিন্তু আপনি এই সুন্দর এবং এই সহজ রেসিপিতে চাটনিটা তৈরি করে নিতে পারবেন। দেখতে দেখতে কিছুক্ষণ কুক করার পরে টমেটোগুলো একদম পারফেক্টলি সিদ্ধ হয়ে যাচ্ছে। একটু জাস্ট হাত দিয়ে এভাবে চাপ দিয়ে নিচ্ছি যাতে করে সম্পূর্ণটা ভালোভাবে প্রপারভাবে সিদ্ধ হয়ে যায় এবং গলে যায়। আর সেই সাথে একটি কথা বলবো আপনাদের, সেটা হচ্ছে কারো ভিডিও কখনো দেখা শুরু করলে অবশ্যই স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনি কমেন্টস করবেন যদি আপনি প্রফেশনালভাবে কাজ করেন ফেসবুকে। এখন কিন্তু এ পর্যায়ে আমি চিনি অ্যাড করলাম, দেখতে পাচ্ছেন পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারবেন। চিনিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম, জাস্ট কিছুক্ষণ কুক করে নিতে হবে মিডিয়াম আছে। সেই সাথে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স অবশ্যই আপনারা ঝালটা কম বেশি খেলে সে অনুযায়ী দিতে হবে। চিলি ফ্লেক্সটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিলাম। একটা একটা করে উপকরণ দিব, অবশ্যই একটু খেয়াল করবেন, যারা ভিডিওটি দেখছেন তারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না প্লিজ। এর সাথে কিন্তু অবশ্যই অ্যাড করলাম আমি এখানে রসুন কোয়া। রসুন কোয়া দিলে এর ফ্লেভারটা অন্যরকম একটি আসবে এবং খেতে ভীষণ ভালো লাগবে। যারা খেতে চায় না চাটনি তারাও কিন্তু খেতে চাইবে এভাবে যদি বানান। সাথে স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম এবং এখন দিয়ে দিব সিরকা। সিরকা পানি দিলে কিন্তু এটা সংরক্ষণ পদ্ধতিতে রাখা যায় অনেক দিন। আমি প্রায় 2 চা চামচ পরিমাণ সিরকার পানি দিয়ে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু সংরক্ষণ পদ্ধতিতে রাখতে হলে অবশ্যই আপনার এখানে সিরকার পানি বা লেবুর রস দিতে হবে। এখানে ফাইনালি দিয়ে দিচ্ছি আমি পাঁচফোড়ন মশলা। হাতে বানানো পাঁচফোড়ন মশলা আমি এভাবে দিয়ে দিচ্ছি গুঁড়ো করে। আপনারা চাইলে কিন্তু পাঁচফোড়ন একদম আস্তেও দিতে পারেন, তবে গুঁড়ো করে দিলে ভালো হয়, মুখে বেশি একটা লাগবে না, সেক্ষেত্রে খেতে ভালো লাগবে। কিছুক্ষণ কুক করে নিতেছি, দেখতে পাচ্ছেন এখানে এক্সট্রা কোনো পানি নেই, একদম টমেটোর সাথে সম্পূর্ণ উপকরণ সুন্দরভাবে মিলে গেছে। পারফেক্টলি বানানো শেষ, এখন নামিয়ে নিলাম। ফাইনালি একটি প্লেটে সার্ভ করলাম আজকের টমেটো চাটনি। ভীষণ ইন্টারেস্টিং, না ট্রাই করলে কিন্তু বুঝতেই পারবেন না, একদম মিস করবেন যদি ট্রাই না করেন। এত সুন্দর কালারফুল একটি চাটনি আপনার মনে হয় আপনি নিজে তৈরি করলে আপনি নিজেই নিজের ফ্যান হয়ে যাবেন। অবশেষে একটি গয়মে রাখবো আমি এই চাটনিটা, মিনিমাম 1 মাস রেখে আপনি খেতে পারবেন, তার থেকে বেশিও যদি চান সেক্ষেত্রেও রেখে খেতে পারবেন। আর এই সুন্দর চাটনিটা আমি মনে করি ছোটো থেকে বড়রা সবাই খুব পছন্দ করবে, এটা এতটা ইন্টারেস্টিং একটি চাটনি। তো আজকের এই কালারফুল এই চাটনিটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। টমেটোর চাটনি একদম সংরক্ষণ পদ্ধতিতে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট এপিসোডের নতুন নতুন রেসিপিতে। আল্লাহ হাফেজ।